সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা গত তিন দিন ধরে একই পর্যায়ে রয়েছে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপি স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain. তিনি জানান, খালেদা জিয়া বর্তমানে দেওয়া চিকিৎসা গ্রহণ করতে পারছেন এবং তার সার্বিক চিকিৎসা কার্যক্রম মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে চলছে। বিদেশে নেওয়ার বিষয়ে সিদ্ধান্ত হবে মেডিকেল বোর্ডের পরামর্শ অনুযায়ী। ডক্টর জাহিদ জানান, যুক্তরাজ্য, সৌদি আরব, চীন ও যুক্তরাষ্ট্রের বিশেষজ্ঞ চিকিৎসকদের সঙ্গে নিয়মিত যোগাযোগ করে চিকিৎসা সমন্বয় করা হচ্ছে। তিনি আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সার্বক্ষণিকভাবে চিকিৎসা তদারকি করছেন। হাসপাতালে অযথা ভিড় না করার অনুরোধ জানিয়ে তিনি বলেন, এখানে আরও অনেক রোগী চিকিৎসা নিচ্ছেন, তাই ভিড় কম রাখা জরুরি। তিনি আশ্বস্ত করে বলেন, সর্বোচ্চ চিকিৎসা দেওয়া হচ্ছে এবং বিদেশে নেওয়ার সিদ্ধান্ত পরিস্থিতি ও বিশেষজ্ঞদের পরামর্শের ভিত্তিতে জানানো হবে।